আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি বর্তমানে রয়েছি এমন একজন বিশিষ্ট ব্যক্তির কাছে। শিক্ষকতা করার পাশাপাশি উনি সম্প্রতি একটি পুরস্কারে পুরস্কৃত হয়েছেন, দ্রোণাচার্য পুরস্কার। এই পুরস্কার আমাদের প্রত্যেকটি মানুষের কাছে, সমাজের প্রত্যেকটি শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী সবার কাছে কিন্তু বিশেষ একটি গুরুত্ব বহন করে। আমরা সেই স্যারের কাছ থেকে জেনে নেব একটু ওনার এই যে কৃতিত্ব বা ওনার এই যে পুরস্কারের পেছনে ওনার কি অনুপ্রেরণা ছিল এবং আমাদের ছাত্রছাত্রীদের জন্য বা আমাদের সমাজের মানুষদের জন্য উনি কি বার্তা দিচ্ছেন। আমরা প্রথমত স্যারকে ফুলের তোড়া দিয়ে ছোট্ট কিছু সারপ্রাইজ করে আমরা উষ্ণ অভিনন্দন জানাবো। দেন স্যারের কাছ থেকে একটু আমরা ডিটেলসে জানবো যে শিক্ষা আমাদের কতটা জরুরি, শিক্ষা আমাদের জন্য কি কি করতে পারে বা শিক্ষার গুরুত্ব কতটা আমাদের সমাজে প্রভাব ফেলতে পারে। সঙ্গে থাকবেন। তালি দিব একটা একটু করে।
এইগুলো এত খরচা করার কি দরকার ছিল দাদা?
বিশেষত না বললেই নয়, আজকে আমি যে এসেছি এই স্যারের কাছে, এই স্যার আমাদের সমাজের জন্য কিন্তু আইকন বলতে গেলে। আর আমার সাথে যারা সহযোগী হয়ে বা সঙ্গ দিয়ে এসছেন সেটা হচ্ছে সামসি এলাকার বিশিষ্ট একটি স্বেচ্ছাসেবী সংগঠন, প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠন। প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠনের যে সকল কর্মকর্তা, যে সকল যোদ্ধা সাথে আছেন, ওনারা কিন্তু সমাজের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে গিয়ে সমাজ সেবামূলক কাজে কিন্তু জড়িত থাকেন। স্যার বসুন। সুপ্রিয় দর্শক, আমি যেই ব্যক্তির বা যেই মহান ব্যক্তির কথা বলছিলাম উনি হচ্ছেন আমাদের শ্রী শৈলেশ পাণ্ডে মহাশয়। বর্তমানে উনি কর্তব্যরত রয়েছেন মালদা জেলার রত্ত ১ নম্বর ব্লকের সামসি এগ্রিল হাই স্কুলের প্রধান শিক্ষক। শ্রী শৈলেশ পাণ্ডে মহাশয়, শ্রী শৈলেশ পাণ্ডে মহাশয় 2023-এ শিক্ষারত্ন পুরস্কারে পুরস্কৃত হয়েছিলেন। আর এই নভেম্বর মাসেই ৫ তারিখে কিন্তু উনি দ্রোণাচার্য 2025 পুরস্কারে পুরস্কৃত হয়েছেন, যেটি আমাদের সমাজের জন্য, প্রত্যেকটি মানুষের জন্য, বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে কিন্তু বিশেষ একটা গুরুত্ব রাখে। স্যার বসে যান আপনি।
শিক্ষার ক্ষেত্রে স্যার কিন্তু বিশেষ একটা গুরুত্ব রাখে। তো এই যে দ্রোণাচার্য পুরস্কার আপনি সম্প্রতি পেয়েছেন, এই দ্রোণাচার্য পুরস্কারের গুরুত্ব কতটা অর্থ বহন করছে আপনার জীবনে?
না, আমি ওইভাবে দেখি না। আমি যেটা বুঝি বা বুঝলাম এই জীবনের এই সময় এসে দাঁড়িয়ে, যে নিজের কাজটাকে সিরিয়াসলি করতে হবে, আন্তরিকতা দিয়ে করতে হবে এবং সততা দিয়ে করতে হবে।
হুম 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 এক্স্যাক্টলি,
আমি পুরস্কার পাবো এই লক্ষ্য রেখে তো আর কাজ করিনি, কাজ করেছি বলে পুরস্কার পেয়েছি।
ঠিক ঠিক, পুরস্কার পেয়েছেন,
তার সাথে সাথে পুরস্কার পেলে তো সবারই ভালো লাগবে, যে কোনো মানুষ।
এক্স্যাক্টলি,
তবে এটা অতিরিক্ত কিছু আমার কাছে নয়। মানুষের ভালোবাসা যদি পাই, যেভাবে তোমরা আজকে এসছো, হয়তো পুরস্কার পেয়েছি বলে এসো, কিন্তু তোমরা তো এমনিও আসো আমার কাছে, এবং বিভিন্ন কাজে সাহিদরা এরা সবাই আসে, এরা তো আমার ছাত্র অনেকেই, বা ডালিম আমার খুব স্নেহের।
একদম। হুম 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 বরাবরই আসা যাওয়া হয়ে থাকে। হুম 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 হুম
তো এটা এই পুরস্কারটা পেয়েছি বলে এইভাবে তোমরা দলবদ্ধভাবে এসছো, কিন্তু তোমরা যে আমাকে ভালোবাসো সেটা তো আমি বুঝি, আমিও তো মানুষ, আমার তো মাথায় কিছু আছে, এমন না।
হুম হুম হুম
সুতরাং পুরস্কার এটা আমি মনে করি না। আমাকে সামসি এলাকার মানুষ আমাকে বিশ্বাস করেছে, আমার পাশে থেকেছে, সমর্থন জুগিয়েছে।
হুম হুম
আমার যতটা বিদ্যা বুদ্ধি আছে, যতটা যা আছে, সেটা আমি অনেস্টলি আমার স্কুলের জন্য সময়টা দিয়েছি। এর জন্য হয়তো আমার পরিবারের মানুষকে আমি সেই সময়টা দিতে পারিনি।
হুম এক্স্যাক্টলি,
আমার পরিবারেরও এই পুরস্কার পাওয়ার ক্ষেত্রে ওদেরও একটা ভূমিকা এই ক্ষেত্রে আছে। আর তাছাড়া আমার স্ত্রী যেহেতু একই পেশায় আছে, সে ব্যাপারটা বোঝে বলেই এত সময় আমাকে দিতে দেয় এদিকে।
হুম দিতে হবে, হ্যাঁ, মানে কোঅপারেশনটা ভালো হচ্ছে।
হ্যাঁ, তো হ্যাঁ, খবর তুমি তো জানোই ভাই, তুমি তো তুমি আমার পরিবারের লোকের মতো।
হুম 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 একদম একদম।
তো বিষয়টা হচ্ছে যে পুরো স্কুলেরই এটা প্রাইজ আমি মনে করছি, কারণ স্কুল কাজ করার সুযোগ পেয়েছি বলে এটা প্রাইজ পেয়েছি। যদি আমি আমার মতো অনেক MA BA pass আছে।
মানে সার্বিকভাবে আপনি যেটা বোঝাতে চাইছেন, আপনি হয়তো পুরস্কৃত হয়েছেন, কিন্তু অল ওভার আমাদের আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার স্কুল, আমার সহকর্মীরা, আমার ছাত্রছাত্রী, অভিভাবক, এলাকার মানুষ, তাদের সাহায্য, সমর্থন এবং ঈশ্বরের যে ইচ্ছা সেটা পূর্ণ হয়েছে।
আপনার এক্স্যাক্টলি
এই সব মানে আমি যা কিছু পুরস্কার পেলাম 2023-এ শিক্ষারত্নই হোক বা 2025-এ দ্রোণাচার্য পুরস্কার হোক, পুরস্কার সবসময় আনন্দের, তবে বাড়তি কিছু নয়।
দ্রোণাচার্যই হোক, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
মানে আমি বাতাসে আকাশে ঘুরে বেড়াবো না, আমার পা মাটিতেই থাকবে এবং আমি যেন আর 14 মাস আছি, এই 14 মাস এভাবেই যেন আমি তোমাদের সাথে কাটিয়ে দিতে পারি এবং ভবিষ্যতেও যদি বেঁচে থাকি একই রকম সম্পর্ক তোমাদের সাথে আমার থাকবে।
আমরা অলওয়েজ আপনার সাথে আছি আমরা, একদম শিওর শিওর।
সম্পর্কের ক্ষেত্রে এখন চাকরি করছি বলে দায়বদ্ধতা আছে বলে তোমাদের সাথে ভালো ব্যবহার করছি, আর চাকরি থেকে রিটায়ার হয়ে বাড়ি চলে যাবো মানে এই নয় যে তোমাদের সঙ্গে সম্পর্কের ছেদ হবে বা খারাপ হবে। একই রকম সম্পর্ক থাকবে যদি শরীর সুস্থ থাকে, চলে। তোমরাও সবাই ভালো থাকবে।
আচ্ছা,
তোমাদের যেই ভালোবাসা, এত রাত্রে এসে, আমি তো SIR-এর কাজ করছি, তারপরেও তোমরা এতক্ষণ সময় দিলে, এতক্ষণ বসালাম তোমাদের, যেহেতু আমরা একটা কাজ করছিলাম, তো তোমাদের মূল্যবান সময় আমি নিলাম, তো তোমাদের কাছেও আমি কৃতজ্ঞ।
হুম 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 হুম
আমি সামসি এবং সামসি এলাকার সমস্ত স্তরের মানুষ, তাদের কাছে আমি ভীষণভাবে ঋণী। মানে এই ঋণ আমি যা দিয়েছি সামসিতে তার চেয়ে ঢের বেশি পেয়েছি, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। এগুলো তোমার ওই ক্যামেরাতে বলছি বলে আমি বিশ্বাস করি না।
না, সে তো আপনাকে আমি রিয়ালিটিতে দেখেছি, আপনাকে তো আমি আজ থেকে চিনি না, বহু বছর ধরে চিনি।
হ্যাঁ, আমি যেটা বিশ্বাস করি আমি বলি, আমি বলার চেষ্টা করি অন্তত।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো মানে বাড়তি কথা, বাহুল্য কথা আমি বলি না,
আপনি আপনার সব থেকে আমার ভালো যে জিনিসটা লাগে যে কোনো সে শিক্ষাক্ষেত্রে হোক বা কোনো কমিউনিটির কোনো কাজে হোক, আপনি কিন্তু ফিজিক্যালি সেই জায়গাটাতে প্রেজেন্ট থাকেন।
চেষ্টা করি, চেষ্টা করি।
হ্যাঁ, এই আপনার যেরকম এইচএস পরীক্ষার সময় যে কোশ্চিনের বিষয়টা, আপনি রাত জেগে কিন্তু ছিলেন, আমি থাকতে পারিনি কিন্তু আপনি ছিলেন।
হ্যাঁ, আমি চেষ্টা করি, হ্যাঁ আমি চেষ্টা করি। আমি অন্যের ঘাড়ে বন্দুক রেখে ফায়ার করার আমার অভ্যেস নেই।
হুম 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 এই জিনিসটা আমার
আমি প্রবলেম ফেস করতে পারি, চাই এবং করে থাকি, চেষ্টা করি। হ্যাঁ, আমি অন্যের ঘাড়ে ফেলে দিয়ে আমি করব। আমার স্কুলের ক্ষেত্রেও তাই। অনেকে বলে যে এত রাত্রি পর্যন্ত পাণ্ডেবাবু কী করে।
হুম হুম হুম
আমি স্কুলের বেশিরভাগ কাজ নিজের হাতে করি।
না, ওটা আমি সচক্ষে দেখেছি।
হ্যাঁ, এবং অন্যের করা কাজ ভুল হবে, আবার 3 ঘন্টা খাটবো। যতটা আমি নিজে পারি করার চেষ্টা করি, যেন আমার দেরি হয় কাজ করতে, সময় লাগে, সময় নিয়ে করি।
হুম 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 হুম
অন্যদের মতো আমি অত হুড়াহুড়ি করে কাজ করতে পারি না। এই ভাই আরেকবার বলছি, মানে এই এলাকার মানুষ, আমার তো সামসিতে বাড়ি নয়, আমি 34 বছর চাকরি করা আমার প্রায় হয়ে গেল।
হুম হুম হুম
চাঁচল থেকে এসেছিলাম চাকরি করতে, কিন্তু মানে মনে প্রাণে আত্মার সাথে আমার সামসি জড়িয়ে গেছে।
সামসি জড়িয়ে গেছে,
এখানকার ভালোবাসা, এখানকার মাটি, এখানকার স্কুল, মানুষ, এদের কাছে আমার কৃতজ্ঞতার শেষ নাই। প্রায় মনে হয় 8টা বাজতে চললো, হাজার ভাইরা, ডালিমরা, এরা সব, হ্যাঁ, শাহিদরা এসছে আমাকে সম্বর্ধনা দিতে। তো এটা তো কম বড় ব্যাপার না। আমি সারাদিন পরিশ্রান্ত, ক্লান্ত, এর কাজ করে, ওই এসআইআরের কাজ করে, কিন্তু তারপরেও এই যে এইগুলো জিনিসই আমাকে এনার্জি যোগায়।
এসআইআর কাজ করে। অ্যাকচুয়ালি স্যার কিন্তু,
এই যে মানুষের ভালোবাসা, এর চেয়ে বড় তো আর কিছু হয় না। এটা তো আর টাকা দিয়ে পাওয়া যায় না।
স্যার একটা জিনিস আমাকে একটু বলেন, বর্তমানে আমাদের বিশেষত আমি যদি দেখি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় যে নতুন প্রজন্মের যে শিক্ষার দিকে উদ্বুদ্ধ করা বা বিজ্ঞানমুখী হওয়া, এই বিষয়ে যদি একটু কিছু বলতেন নতুন প্রজন্মের সাথে আর কি।
আমার যেটা মনে হয়েছে, এটা কিন্তু আমার একান্ত ব্যক্তিগত আমার মত, মোবাইল শিক্ষা ব্যবস্থার খুব ক্ষতি করছে।
অ্যান্ড্রয়েড ফোন।
ওই যে অনেক ছাত্র স্কুলে না আসার যে প্রবণতাটা, যেটা ওই কোভিড পিরিয়ডের পর শুরু হয়েছে, তার একটা অন্যতম কারণ হচ্ছে মোবাইল।
হুম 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 হুম
ছেলেমেয়েরা ওই 10টা 10:30 থেকে 4টা 4:30 পর্যন্ত মোবাইল ছেড়ে থাকতে পারছে না বলেই কিন্তু স্কুল আসছে না। তারা আবার টিউশনে ঠিক যাচ্ছে, কোচিংয়ে ঠিক যাচ্ছে, কারণ ওখানে 1 ঘন্টা 2 ঘন্টা বা 3 ঘন্টার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
সুতরাং মোবাইলটা থেকে ছেলে মেয়েদের দূরে রাখতে হবে, এটা একটা প্রথম কথা।
দ্বিতীয় কথা হচ্ছে যে শিক্ষার মানে আমরা কিন্তু সত্যি সত্যি আমাদের আরও উন্নতি করার জায়গা আছে, প্রয়োজনীয়তা আছে, কিন্তু মানসিকতার আমাদের শিক্ষকদের অনেক ক্ষেত্রেই নেই, অনেকের আবার অনেকেরই আছে।
হুম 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 হুম
আরও নিয়মকানুন যদি ঠিকঠাক করা হয় তাহলে শিক্ষা আরও অনেক এগিয়ে যাবে। আগে তো ছিল যে শিক্ষকদের আন্তরিকতা বেশি ছিল, কিন্তু পরিকাঠামো ছিল না।
এক্স্যাক্টলি, হ্যাঁ, পরিকাঠামো ছিল না,
সর্বশিক্ষার মাধ্যমে স্কুলগুলোর পরিকাঠামো ভালো আছে।
পরিকাঠামো ভালো হয়েছে।
আমি যখন এই স্কুলে দায়িত্ব পেয়েছিলাম 4টা ফ্যান ছিল স্কুলে টোটাল, মানে অফিসে দুটো আর স্টাফ কমন দুটো, 4টা।
হুম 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 ফ্যান আছে।
এখন 100-র উপরে ফ্যান আছে সামসি এগ্রিলে। ব্যবস্থার অভাব নাই। মিড ডে মিলের খাওয়া তখন ছিল না, এখন তো মিড ডে মিলের খাওয়ার আছে।
হুম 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 হুম
হ্যাঁ, তখন এখন পোশাক দেওয়া হয়, দুটো করে সেট বই ফ্রি, খাতা ফ্রি, সাইকেল দেওয়া হচ্ছে, বিভিন্ন কন্যাশ্রী সহ একাধিক স্টাইপেন্ড।
হুম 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 অনেক কিছুই।
কিন্তু লক্ষ্যটা একটু সরে যাচ্ছে, মানে শিক্ষাটার উপরে আরেকটু জোর দেওয়া উচিত। আমরা তো প্রতিদিনই বিভিন্ন গ্রুপ থেকে এটা করে দেন, ওটা করে দেন, হ্যাঁ, স্কুলের পরিকাঠামো কতটুকু আছে, কিন্তু সমস্ত কথা সে ব্লকেরই কাজ হোক, এসআই অফিসেরই কাজ হোক, সব কিছুই আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে।
হুম হুম সে যে ডিপার্টমেন্টেরই কাজ হোক।
হ্যাঁ, বা ডিআই অফিসেরই কাজ হোক, বলা যায় আমাদের তো 500 বা 600 স্কুল আছে ব্লক জেলায়, বা ব্লক বলছে আমাদের 50টা কি 100টা স্কুল আছে, সব কাজ দেখতে হচ্ছে, কিন্তু সব কাজগুলো তো আমাদেরকে করে দিতে হচ্ছে।
হুম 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 হুম
সব কাজগুলো তো একটা স্কুলের
মানে আপনাদের আপনাদের এক প্রকারের বলতে গেলে বাধ্য করে ফেলছে ওই কাজ।
না, যখন চাকরি করছি সরকারের যে নীতি বা অর্ডার সেটা তো মানতেই হবে আমাকে, আমাকে করতে হবে, নাহলে আমাকে চাকরি ছেড়ে চলে যেতে হবে।
অর্ডার তো আমার, হ্যাঁ, মান্যতা দিতে হবে। এক্স্যাক্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেখানে আমার কোনো প্রশ্ন নেই। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে আমাদের একটা স্কুলের কি পরিকাঠামো আছে, আমরা কতটুকু কম্পিউটার জানি, সবই তো এখন কম্পিউটারের মাধ্যমে। তুমি একটু আগে এসে বললা যে তরুণের স্বপ্নের আপনার 10টা এখনও হয়নি, আমি আমার গ্রুপ ডিকে দিয়ে ওটা করাচ্ছি, কার্তিককে দিয়ে ওটা করাচ্ছি।
হ্যাঁ, সবই। হুম হুম তরুণের স্বপ্নের আপনার 10টা ইয়ে হয়ে আছে। হ্যাঁ। হুম হুম
একটা স্কুলের কতটুকু পরিকাঠামো আছে, একটা হেডমাস্টার মশাইকে যদি কাজ করতে হয়, তার ডিআইয়ের কাজ, ব্লকের কাজ, এসআই অফিসের কাজ, সে বাড়ি যেতে পারবে না সে যদি নিজেকে আপ টু ডেট রাখে।
হুম পারবে না, পারবে না।
কারণ আজকের কাজটা না করলে কালকে আবার 10টা অর্ডার হচ্ছে।
আপনি আপনার জায়গায় দাঁড়িয়ে সেটা উপলব্ধি করতে পারছেন।
খুব উপলব্ধি করছি। এই জায়গাটা আরেকটু সরকারকে ভাবা উচিত। সবই তো স্কুলগুলোকে দিয়ে প্রায় অধিকাংশ সরকারের যে সমস্ত মানে প্রজেক্ট বা স্কিম আছে সবই তো এখন স্কুল মাধ্যমে হয়ে গেছে না।
হুম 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 সব কিছুই স্কুলের উপর বেশ করে এগোচ্ছে,
হ্যাঁ, বেশ করে হয়ে যাচ্ছে। ছাত্র টাকা পাচ্ছে, ধরুন তরুণের স্বপ্ন, কাজ করছে স্কুল, ছাত্রদের জোগাড় করা, তাদের বাড়ি যাওয়া, ফোন করা, সবই আমাদেরকে করতে হচ্ছে।
কাজ করছে স্কুল।
এবার টাকা দিয়ে দেওয়া হচ্ছে তাদের অ্যাকাউন্টে। এবার যখন ইউসি চাওয়া হচ্ছে যে ভাউচার দাও, তো আমাদের কাছে ভাউচার আমরা কোথায় পাবো?
হুম হুম
আমার স্কুলে 11-12 অন্তত 60টা গ্রামের ছেলে মেয়ে পড়ছে, তারা পাস করে বেরিয়ে গেল, আমি কোথা থেকে তাদের ইউসি দেবো?
হুম হুম হুম
এইসব জিনিস একটু ভাবনা করা দরকার। যখন আমরা এই প্রশ্নগুলো করছি, ধরো ব্লক লেভেলে হোক বা জেলা লেভেলে হোক, তখন বলা হচ্ছে নাম তো আপনি পাঠিয়েছেন, দিতে তো আপনাকেই হবে। এগুলো কোনো মানে এগুলো মানে ঘাড়ে দোষ চাপানো, এগুলো নিয়ে সরকারকে ভাবা উচিত।
আচ্ছা স্যার, শিক্ষক সমাজকে আপনি এই যে দীর্ঘ বহু বছর ধরে আপনি শিক্ষকতা পেশার সঙ্গে রয়েছেন, ছাত্রদের সঙ্গে যে একদম দৈনন্দিন একটা যোগাযোগ বা প্রত্যেক মুহূর্তের একটা যোগাযোগ, এই পরিপ্রেক্ষিতে শিক্ষক সমাজকে যদি ছোট্ট করে কিছু বার্তা দিতে চান।
ওই আমি দ্রোণাচার্য পুরস্কার নিয়েছিলাম 5 তারিখ নভেম্বর।
হুম হুম হুম
পুরস্কার নেওয়ার সময় আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কি পড়ান?
হুম
তো আমি বলেছিলাম আমি এখন পড়াই না, আমি এখন ভালো ক্লার্ক। হেডমাস্টার মশাইদের এখন পড়াশোনা কি হচ্ছে, ক্লাস হচ্ছে কি হচ্ছে না, সেটা দেখারও অবকাশ আমরা পাচ্ছি না।
হ্যাঁ, সেটা দেখার বিষয় তো অবকাশ নেই।
আমি শুধু শিক্ষককে আমি বলবো না, তুমি যে প্রশ্নটা করলে ভাই, আমি সব মানুষকেই বলবো, সে যদি সে একটা টোটো চালাচ্ছে তাকে বলবো নিজের কাজটাকে ভালোবাসতে হবে, নিজের কাজটা অনেস্টলি করলেই সে জীবনে সফল হবে।
কে হুম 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 মানে যে যেটা কাজের সঙ্গে জড়িয়ে আছে।
আমরা যে যাই আছি না কেন, যে যে পেশাতেই আছি না কেন, সে আমাকে ওই কাজটা ভালোবাসতে হবে, অনেস্টলি করতে হবে।
আচ্ছা স্যার, একটু বলুন যে আপনি 2028-এ মোস্ট প্রবাবলি আপনি এখান থেকে হয়তো রিটায়ার্ড।
না, আমি 1 জানুয়ারি 2027-এ আমি রিটায়ার করব।
হ্যাঁ, 2028-এ এই স্কুলের মানে সামসি এগ্রিল হাই স্কুলের 100 বছরের পূর্তি হচ্ছে, এই বিষয়ে আপনার কোনো ইচ্ছে বা কিছু বলার আছে?
হ্যাঁ হ্যাঁ। না, আমার ইচ্ছে আছে বলতে মানে আমি যেহেতু আমাদের 1928 সালের স্কুল, 27 সালে 100 বছর পূর্তি হবে, আর 27 সালে তো আমি নাই হয়ে যাচ্ছি।
গলা খুব কাশি উঠে গেল। হুম হুম
যারা থাকবে তারা যদি মনে করে যে না আমাকে ডাকবে বা আমার সাহায্য নেবে, আমি অবশ্যই সাহায্য করব। স্কুলের প্রোগ্রাম তো আমি প্লাটিনাম জয়ন্তী করেছিলাম আমরা সবাই মিলে, এরাও ছিল যারা এখানে আছেন।
হুম হুম
আমরা খুব সুন্দর প্রোগ্রাম, সেটাই আমাদের সামসি স্কুলের এবং সামসির সবচেয়ে বড় প্রোগ্রাম তখনকার দিনে হয়েছিল। প্রায় 2 বছর আমরা কঠোর পরিশ্রম করেছিলাম। লাস্ট 2 মাস আমি বাড়ি যাইনি, স্কুলেই থাকতাম। তো সেরকম ভালো করে করতে গেলে আমি বলি না, শুধু দেখো একটা কথা বলি, যে কোনো কাজ, সেটা পরীক্ষার ছাত্রের পরীক্ষায় হোক বা কোনো শিক্ষকতায় হোক, ব্যবসা হোক বা কৃষিকাজ হোক, তোমাকে 100-এর মধ্যে 99% হার্ড ওয়ার্ক করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে।
হুম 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 মানে যে যেই কাজের সঙ্গে জড়িয়ে আছে কাজটাকে ভালোবেসে হার্ড ওয়ার্ক করতে হবে।
হ্যাঁ, এবার কেউ যদি ভাবে যে আমার প্রচুর বুদ্ধি, আমার প্রচুর ব্রেন, তো ওটা 1%, ওই স্টেজে মেরে দেবো, ওটা হয় না। কঠোর পরিশ্রম করতে হবে, সততার সাথে করতে হবে, আর বাকি বিদ্যা বুদ্ধি যা প্রয়োগ সেটা 1%।
কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নাই যে কোনো কাজে।
ঠিক ঠিক ঠিক। Hard labour is the key of success, মানে পরিশ্রম ছাড়া।
হ্যাঁ, এটা আমি শুধু শিক্ষক না, আমি সমাজের সব মানুষকে, আমি খুব সামান্য ব্যক্তি, তোমরা যেভাবে বলছো আমি ওরকম মহান কিছু নই, আমি সাধারণ একজন শিক্ষক।
হ্যাঁ,
আমার বাবাও শিক্ষক ছিলেন, আমার স্ত্রী, আমার শ্বশুরমশাই, আমার দাদু, আমার মামা, আমি শিক্ষক পরিবারে, ওই জন্য শিক্ষকতা পেশায় এসেছিলামও, একটা নীতি আদর্শের উপর দাঁড় করিয়ে হ্যাঁ এসছি, চেষ্টা করেছি সেটা রক্ষা করার।
হুম হুম, এক্স্যাক্টলি।
কিন্তু সব সময় যে সরকারি নিয়ম কানুন মেনেই স্কুল চালাতে হয় সেটাও হয় না।
না,
আমাদেরও অনেক সময় অনেক কিছু চেঞ্জ করে এদিক ওদিক করে স্কুল চালাতে হয়। বাস্তবের সঙ্গে পা রেখে, বাস্তবের মাটিতে পা রেখে, সরকারের নীতি আদর্শকে মাথায় রেখে চালাতে হবে।
স্কুল সব কিছু চালাতে হচ্ছে।
এবং আমি ভবিষ্যতে যারা এই ডালিমরা যারা আছে, যারা ভবিষ্যতে হয়তো হেডমাস্টার হবে, এদেরকে একটা কথা বলবো যে প্রধান শিক্ষক হতে গেলে অনেক বড় হার্ট রাখতে হবে, অনেক কিছু সহ্য করতে হবে, অনেক বড় মনের লোক হতে হবে।
হুম, উদার মনের হতে হবে।
যদি কারো মানসিকতা সেরকম না থাকে তাহলে তার এই পদে আসা উচিত নয়। আমি তো প্যাচে পড়ে এখানে চলে এসেছি, আমিও আসার কথা না আমার। তো আমি এটা এইটুকু অভিজ্ঞতা আমি তাদেরকে শেয়ার করব। এরা আমার ভাতৃতুল্য, এরা আমার সন্তান তুল্য।
হুম
অনেকেই আছে আমার যারা ছাত্র বিভিন্ন স্কুলে চাকরি করে, হ্যাঁ, তারা অনেকেই আমাকে ফলো করে, অনেকেই আমাকে আদর্শ ভাবে।
হুম, আমরা যেরকম আপনাকে আইডল হিসেবে মানে একদম
হ্যাঁ হ্যাঁ, আইডল। আমি তোমাদের সবাইকে বলবো মন অনেক বড় রাখতে হবে, হার্ট অনেক বড় রাখতে হবে, কর্ম করতে হবে, ফল অটোমেটিক আসবে। এগুলো হ্যাঁ, চালাকি করে মিথ্যা কথা বলে কিছু হয় না।
পরিশ্রম লাগবে, কঠোর পরিশ্রম, সততার সাথে, সততার সাথে। স্যার একটাই জাস্ট, শামসি এলাকাতে আপনি হয়তো লক্ষ্য করেছেন বা আমরা যারা এসেছি আমরা কিন্তু প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠনই সদস্য বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠন কিন্তু বিভিন্ন কাজের সঙ্গে, হ্যাঁ, বিভিন্ন সামাজিক, হ্যাঁ হ্যাঁ, মেডিকেল, যেরকম আপনার blood donation camp বলুন বা একটু আগে আমরা যখন, হ্যাঁ
সামাজিক কাজ, বিশেষ করে মানে মেডিকেল ব্যাপারটা, blood, health check up camp, ওরা বইমেলাতেও তো করে। আমাদের শামসি বইমেলা যেটা করি, ওরাও আমাদের একটা পার্ট।
হ্যাঁ, আমি এসছি, গততেও আমি এসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো যেরকম একটু আগে আমরা যখন এলাম তখন থ্যালাসেমিয়ার প্যাশেন্ট নিয়ে আমি এখানে এসেছি, যে আমি থ্যালাসেমিয়ার প্যাশেন্টের ভিডিও করে এসেছি কিন্তু এখানে মতিগঞ্জ থেকে।
আচ্ছা আচ্ছা,
তো এই প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠনের যে উদ্যোগ যা ভবিষ্যতে, হ্যাঁ, সেটা একটু যদি বলতেন যে।
না না, আনপ্যারালাল প্রত্যাশা, আনপ্যারালাল। এদের মতো কাজ এই এলাকাতে এখন পর্যন্ত কোনো সংগঠন সেভাবে এর ধারে কাছেই আসতে পারেনি।
ঠিক ঠিক।
অনেকে অনেক কাজ করে, সেখানে অনেক অন্য উদ্দেশ্য থাকে। এদের
তো ভবিষ্যতে আপনি কি আশা করছেন প্রত্যাশার কাছ থেকে?
প্রত্যাশা যেটা করছে সেটা তার পিছনে অন্য কোনো উদ্দেশ্য নাই। আমি যেটুকু বুঝেছি এদের ভালো মানসিকতা আছে, সমাজের জন্য কিছু করি। অনেক কথা বললাম, কোনো ভুল কথা বললে আমি ক্ষমা প্রার্থী।
এক্স্যাক্টলি, ঠিক ঠিক ঠিক। ভালো থাকবেন স্যার, স্যারকে অসংখ্য ধন্যবাদ।
যদি আমার কথায় কেউ দুঃখ পেয়ে থাকে আমি ভাই ক্ষমা চেয়ে নিলাম। অনেক কথা
সত্যি বলতে স্যার হচ্ছেন আমাদের কিন্তু অনুপ্রেরণা। স্যারকে দেখে আমরা অনেক
না, আমার কথায় যদি কেউ আহত হয়, আমি তো অনেক কথা বলে ফেললাম বসে, সবটাই তুমি ভিডিও করেছো। হ্যাঁ, যদি কেউ আঘাত পায়, I am sorry. আমার যেটা মনে হয়েছে আমি আজার ভাইকে ওটাই বলেছি।
একদম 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 স্যার।
স্যার হচ্ছেন আমাদের অনুপ্রেরণা সমাজের প্রত্যেকটি মানুষের জন্য। এই স্যার আমাদের কাছে কিন্তু বিশেষ একটা গুরুত্ব রাখে। শিক্ষা এমন একটা জিনিস, শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষাই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রথম ধাপ কিন্তু হচ্ছে শিক্ষা। আর সেই শিক্ষাকে যদি আমরা সঠিকভাবে সঠিক জায়গায় উপস্থাপন করি বা ব্যবহার করি, তাহলে কিন্তু আমরা একটা সুদূর প্রসারী একটা ভালো জায়গা দখল করতে পারবো, তাই না স্যার?
শিক্ষার কোনো বিকল্প নেই।
শিক্ষার কোনো বিকল্প নেই।
শিক্ষা হচ্ছে সমস্ত সমস্যার সমাধানের মূল অস্ত্র শিক্ষা।
সমস্যা সমাধানের মূল অস্ত্র হচ্ছে শিক্ষা। ঠিক।
সমাজকে শিক্ষিত করতে হবে, তাহলেই সমাজ এগোবে।
এই হচ্ছে আমাদের প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠনের সেক্রেটারি সাহেব শাহিদ ভাই। শাহিদ ভাই, একটু বলো, এই যে আমরা স্যারকে উষ্ণ অভিনন্দন দিলাম, শুভেচ্ছা বার্তা দিলাম, তো স্যারের কাছ থেকে তুমি কি আশা রাখছো এবং প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠন আগামীতে কতটা কি করতে পারে?
আশা রাখা বলতে যে আমরা যা পরিকল্পনা করি আশা রাখি স্যার তার আগেই সব কিছু করে ফেলেন এবং সেটা ভেবে রাখেন আগেই।
বাহ।
আমাদের পরিকল্পনার আগেই স্যারের পরিকল্পনা হয়। তো স্কুলের যে সামনে এবছর বইমেলা হোক বা 100 বছর পূর্তি অনুষ্ঠান, আশা রাখছি স্যার সবগুলোতেই থাকবেন।
হুম হুম হুম।
এবং স্যার তো রিটায়ার্ড করছেন 2027 সালের 1 জানুয়ারি, কিন্তু যে 100 বছর পূর্তি অনুষ্ঠান সেটাতে আশা রাখছি স্যার আমাদের সকলভাবে সাহায্য করবেন।
তো তাহলে আর প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠন আগামীতে সমাজের মানুষের সাথে কি করতে পারে, একদম ব্রিফলি বলবে।
আমরা মানুষের সাথেই সব কিছু কাজ করে আসছি। এখন বর্তমানে আমাদের আবার নতুন কাজ শুরু হচ্ছে, SIR যে হয়েছে আমাদের পুরো পশ্চিমবঙ্গ জুড়ে। আমরা বিনামূল্যে গ্রামে গ্রামে এলাকা এলাকায় ক্যাম্প শুরু করছি আমরা, যে অনলাইনে ফর্ম ফিল আপ এবং ফিজিক্যালি যে ফর্ম ফিল আপ সেটা আমরা মানুষকে সাহায্য করবো এবং নিজেরাও প্রয়োজন হলে করে দেবো সেটা।
ঠিক ঠিক ঠিক। Thank you, thank you sir. এখানে তো আমরা আপনি আছেন, আমাদের শৈলেশ বাবু, মানে শৈলেশ স্যার, শৈলেশ পান্ডে স্যার মহাশয়, উনি কিন্তু আমাদের এই স্কুলে রিসেন্টলি দ্রোণাচার্য পুরস্কারটা পেয়েছেন আর 2023-এ শিক্ষারত্ন পেয়েছিলেন। উনি কিন্তু সমাজের প্রত্যেকটি মানুষের জন্য কিছু না কিছু ভালো কিছু ভাবছেন। তো এ বিষয়ে আপনার মূল্যবান যদি কিছু মতামত রাখতেন।
দেখুন, আমি ব্যক্তিগতভাবে শৈলেশদাকে চিনি, জানি এবং তার অন্তরে মিশে গিয়েছি।
হুম হুম হুম। এক্স্যাক্টলি।
আমাদের সম্পর্কটা একেবারে গভীর থেকে গভীরতম।
হুম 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 হুম।
শৈলেশদার সঙ্গে 2005 সালে যখন আমরা প্ল্যাটিনাম জুবলি করি, তখন দিনরাত্রি এক করে দিয়েছিলাম।
হুম হুম হুম।
2005 সালের 4 ফেব্রুয়ারি থেকে 2005 সালের 8ই ফেব্রুয়ারি পর্যন্ত এই 5 দিনের যে জার্নি, সেই জার্নি এক ঐতিহাসিক জার্নি। সেইখানে যে পূর্ণ সফলতা আমরা পেয়েছিলাম, তখন শৈলেশদা হেডমাস্টার মশাই হননি, ইনচার্জে ছিলেন,
তখন ইনচার্জে ছিলেন।
নাম আছে, বাঁ দিকের ফর্মটা পূরণ করবে, নিজের কথা লিখবে।
টিআইসি ছিলেন। এবং তার যে উদ্যোগ, এই উদ্যোগের যে পূর্ণ সফলতা, সামসি এগ্রি হাই স্কুল একটা পূর্ণ পরিচিতি পেল, সকলের হৃদয়গ্রাহী হয়ে গেল।
হুম হুম
অভিভাবক, অভিভাবক তো
তারপরে পরপর ওনার যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে, অনেক অনুষ্ঠানের মধ্য দিয়ে নয় শুধু, সাংস্কৃতিক পর্যালোচনা, পরিচালনা এবং শিক্ষা বিস্তারের যে সমস্ত পদক্ষেপ তিনি গ্রহণ করেছেন, এটা আমি মানে উনি ডিজার্ভ করেন।
এক্স্যাক্টলি,
ওনার সম্পর্কে যেটা বলছি না, উনি ডিজার্ভ করেন, কোনো বাড়তি কিছু বলছি না, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং পর্যবেক্ষণ দ্বারা আমি বলছি।
উনি ডিজার্ভ করেন। ঠিক ঠিক ঠিক।
বহু মানুষ বহু কথা বলে উনার এগেনস্টে, তাতে কিচ্ছু যায় আসে না। উনি বললেন না একটা কথা, যারা কর্ম করেন তাদের অনেক রকম কথা তাদের বিরুদ্ধে বলা হয়, কিন্তু সততা এবং সত্য পথ অবলম্বন যারা করে
সমালোচকরা তো সমালোচনা করবে, বিরুদ্ধে বল, honesty is the best policy.
একদম তাদের উপর প্রকৃতির একটা আশীর্বাদ থাকে।
ঠিক ঠিক।
2023 সালে অগস্ট মাসে উনি এই শিক্ষারত্ন পুরস্কারে পুরস্কৃত হবেন বলে উনি জানতে পারলেন, কিন্তু শিক্ষক দিবস 2023 সাল 5ই সেপ্টেম্বর তিনি শিক্ষারত্ন পুরস্কারে ভূষিত হলেন।
পুরস্কার হুম হুম
আর এই যে দ্রোণাচার্য পুরস্কার 2025 তিনি সেপ্টেম্বরের প্রথম দিকেই জানতে পেরেছিলেন এবং তিনি সকলকে জানিয়েছিলেন।
জানতে পেরেছিলেন।
কিন্তু আমি একটা জিনিস ওনার প্রতি মোহিত হই যে উনি কিন্তু এই যে সমস্ত পুরস্কারগুলো, মানে গত নভেম্বর মাসের 5 তারিখে তিনি দ্রোণাচার্য পুরস্কার 2025 গ্রহণ করলেন এবং খুব আড়ম্বরের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি দেখলাম না যে ওনার মধ্যে কিছু, আমি বায়াসিং করছি না কিন্তু আমি, হ্যাঁ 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 মানে I am not biasing in favour of him, আমি এটা অন্তর থেকে বলছি যে ওনার কোনো বাহুল্যতা নেই, ওনার কোনো গ্র্যাভিটি নেই, ওনার কোনো যে আত্ম অহংকার নেই।
না এক্স্যাক্টলি, আমিও আপনি যেটা বলছেন আমিও সেটা ফিজিক্যালি দেখেছি, বহুবার পর্যবেক্ষণ করেছি বিষয়টা। এগুলা এগুলা আত্ম অহংকার যে, হ্যাঁ, যে আমি আমি এরকম হয়ে গেলাম।
আমি অবাক হয়ে যাই। হ্যাঁ, এই যে মানসিকতা, এই মানসিকতাই ওনাকে বড় করে দিয়েছে মানুষের কাছে, এবং এই অনুপ্রেরণায় অনুপ্রাণিত হওয়া উচিত আমার মনে হয় শিক্ষা মহলের প্রত্যেক ব্যক্তিত্বকে, এবং তার মতো তার ভাবনা দিয়ে যদি এই শিক্ষাক্ষেত্রটাকে যদি পরিচালনা করার চেষ্টা করে বিভিন্ন শিক্ষক মহাশয়েরা, আমার মনে হয় যে সামসি এগ্রি হাই স্কুলের মতো অন্যান্য স্কুলেরও এই উন্নতি দেখা যাবে।
ঠিক ঠিক, বিস্তার করা যায়। ঠিক ঠিক,
আমি প্রত্যাশা রাখি যে আমাদের হেডমাস্টার মশাই আমাদের কাছে একটা অনুপ্রেরণা, এবং এই অনুপ্রেরণা যেন প্রত্যেক শিক্ষাকর্মীর কাছে এবং ছাত্রছাত্রীর মধ্যে যেন একদম বিরাজ করে।
বিদ্যালয় চত্বরে। ঠিক ঠিক,
তাহলে কি হবে, ওনার যে এই পুরস্কার প্রাপ্তিটা, এই প্রাপ্তিটা সফল হবে এবং সমাজের একটা মানে কি বলবো, আলাদা একটা সফলতা পাবে, সমাজ উন্নতির দিকে যাবে।
কৃতিত্বটা। ঠিক
এইটা ভাবনা, আমার অন্তরের ভাবনা আমি প্রকাশ করলাম। আমি তার পক্ষ নিয়ে নয়, সত্যের পক্ষ নিয়ে বললাম।
ঠিক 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 ঠিক, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, ঠিক। Thank you sir. Sir আপনার গুড নেম কি?
ধন্যবাদ। আমার নাম প্রবীর কুমার দাস।
প্রবীর কুমার দাস। ঠিক, অসংখ্য ধন্যবাদ।
আমি
মানুষকে শিক্ষিত করলে অটোমেটিক সমাজ, দেশ এগিয়ে যাবে।
ঠিক ঠিক, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। স্যারকে আমাদের এই প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এবং আমার এই আজহার ব্লগস পেজের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। স্যারের যে আগাম জীবন, সেই আগাম জীবন সুখময় হোক, ভালো কাটুক। উনি যে শিক্ষকতার সাথে জড়িয়ে আছেন সেই শিক্ষকতা যেন আরও ভালো কিছু উপহার আমাদের সমাজকে দিয়ে যেতে পারেন, এটুকু আশা রাখছি। ভালো থাকবেন স্যার, সুস্থ থাকবেন।
আর আমি।